নারী হয়ে জন্ম নিয়ে শুধুমাত্র চেহারা সুন্দরী হয়ে জন্ম নিলে হয় না কপালটা ভালো হতে হয় কত মেয়ে দেখেছি দেখতে অসুন্দরী কিন্তু স্বামীটা এত ভালোবাসে মনে হয় একটা লাইফ সে দুনিয়াতে লিড করছে। আবার অনেক মেয়ে দেখেছি যারা দেখতে সুন্দরী কিন্তু কপাল খারাপ স্বামীর কাছে কুকুরের মূল্য আছে বাট ওয়াইফের মূল্য নাই এরকম মেয়ে বাংলাদেশে বলেন তো সবাই আছে না নাই জাস্ট সুন্দরী হলে হয় না কপালটা মেয়ের ভালো হওয়া দরকার একজন নারী বোঝে যে কপালটা ভালো হওয়া কত দরকার কপাল ভালো না হলে হাজার সুন্দরী হয়েও কিন্তু এই পৃথিবীতে মূল্যায়নটা পাওয়া যায় না ইভেন আমি বিশ্বাস করি এটা আমার জাস্ট দিলের কথা একজন মেয়ের রূপটা তখনই সাকসেসফুল হয় যখন সে তার স্বামীর কাছে মূল পায় একজন মেয়ের রূপের কোনো দাম নাই যদি তার স্বামীর কাছে তার কোনো মূল্য না থাকে আর একজন মেয়ে দেখতে একটু কম সুন্দর হয়তো বা শ্যাম বর্ণের অথবা কালো বর্ণের কিন্তু তার স্বামী তাকে ভালোবাসে আমি মনে করি তার চেহারা কম সুন্দর হলেও কি হবে তার মতো লাকি মেয়ে আর সেকেন্ড কেউ হতে পারে না ঠিক কিনা বলেন এজন্য মেয়ে মেয়ে হয়ে জন্ম হয়ে যা সুন্দরী চেহারা হলেও হয় না অবশ্যই আপনার কপালটা ভালো হতে হয় কপাল ভালো হলে ভালো স্বামী পাওয়া যায় কথা আমার সাথে একমত হবেন কি আমি জানি না বাট এটা বড় বাস্তব কথা অনেক সময় সুন্দরী মেয়ের কপালটা সুন্দরী হওয়ার জন্যই পুড়ে যায় কেন পুড়ে যায় কারণ সুন্দরী হওয়ার পরে তার অ্যাটিটিউড খুব বেশি থাকে অহংকার ইগো অ্যারোগেন্স বিয়ের পরে স্বামীর ডিমান্ড দেখায় অ্যাটিটিউড দেখায় অহংকার দেখায় এবং ফলে হয় একটা সময় গিয়ে স্বামী সহ্য করতে সহ্য করতে সহ্য করতে সহ্য করতে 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 আর পারে না প্লাস্টিকে তালাক দিয়ে দেয় মেয়েটা ডিভোর্সই হয়ে যায় এখন দেখেন আপনারাই আমাকে উত্তর দিবেন একজন মেয়ে যে কুমারী যার আগে কোথাও বিয়ে হয়নি তার সম্মান এবং আরেকজন মেয়ে যার বিয়ে হয়ে সংসার হয়ে স্বামীর ঘরে তালাক হয়েছে উভয়ের সম্মান কি সমান সমান না আলাদা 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 ভিন্নতা আছে ডিভোর্সি মেয়েকে সমাজের মানুষ ওই চোখে দেখে না ওই দেখে না যা সমাজের মানুষ একজন সিঙ্গেল মেয়েকে দেখে একজন ভার্জিন মেয়েকে দেখে একজন কুমারী মেয়েকে দেখে রিয়ালিটি ওয়েদার ইউ অ্যাকসেপ্টেড অর নট ডাজন্ট ম্যাটার বাট দিস ইজ দ্য রিয়ালিটি এই জন্য সুন্দরী মেয়ে ডিভোর্স হওয়ার পরে কি হয় অন্য আর এক জায়গায় বিয়ে হয় এখন যে বিয়ে করেছে তার আবার অ্যাটিউড আলাদা সে কথায় কথা বলে আরে তুই তালাক তো তালাক হয়ে গেছে আরে তুই তো ডিভোর্সি মেয়ে শাশুড়ি বলছে ভালো মেয়ে হলে কি আর ডিভোর্স হয় প্রত্যেক দিন উঠতে বসতে মেয়েটা খোঁটা খায় কিন্তু চিন্তা করেন তো একটা মেয়ের প্রথম সংসারে একটু কষ্ট হইলেই আমি আর থাকবো না রান্না খারাপ কেন রান্না কম তরকারি কেন দামি খাবার নাই কেন দামি বাড়ি নাই কেন আমি সংসার করবো না তালাক চাই তালাক চাই তালাক চাই তালাক নিয়ে আসার পরে সেকেন্ড সংসারে দেখবেন হাজার কষ্ট হলেও কমপ্লেন করতে চায় না চুপচাপ থাকে আমার মনে হয় একটা মেয়ে দ্বিতীয় সংসারে যে পরিমাণ ধৈর্যশীল হয় যে পরিমাণ অ্যাকসেপ্ট করে চলে যে পরিমাণ অ্যাডজাস্ট করে চলে এরকম এফোর্ট যদি একটা মেয়ে প্রথম সংসারে দেয় আমার বিশ্বাস এটা একমত হতে হবে জরুরি নয় বাট আমার বিশ্বাস প্রথম সংসারটা এই পরিমাণ এফোর্ট দিলে কখনো ভাঙতেই পারতো না ঠিক কিনা বলেন প্রথম সংসারে হুশ আসে না দ্বিতীয় সংসারে হুশ ফিরে আসে কারণ তখন ভাবে একবার তালাক তো হয়ে গেছে আবার যদি আমার তালাক হয় তাহলে সমাজে সবাই বলবে আমি আমি হলাম হলাম নাম্বার ওয়ান খারাপ নারী তাই সে অ্যাডজাস্ট করে থাকতে চায়। এজন্য মেয়েদেরকে বলবো সুন্দরী হওয়ার পরে অহংকার রাখবেন না বিনয় ছাড় চলবেন সবাইকে রেসপেক্ট দিবেন স্বামীকে প্রেশারাইজ করবেন না স্বামীকে প্রেশার দিবেন না চাপ দেবেন না অনেস্ট বি লয়াল যত আপনি বিনয়ী হবেন আপনার সমান বাড়বে আপনার সুখ বাড়বে আপনার শান্তি বাড়বে আপনার স্বামীর হৃদয়ে আপনার জন্য ভালোবাসা দিয়ে দিবে একজন তিনি কে আল্লাহ তাআলা প্রত্যেকটা মেয়েকে এটা বোঝার তৌফিক দান করবো সবাই আমি